আগামী নির্বাচনের জন্য সব আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। দর্শক, বিকেলের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সুরাইয়া আফরিন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামী নির্বাচনের জন্য শুধু পুলিশ নয়, সব আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রস্তুত রয়েছে। সোমবার তেইশ জুন বিকেলে টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কলঙ্ক মোচনের জন্য মানবিক পুলিশ হতে হবে। জনবান্ধব পুলিশ হলে কলঙ্ক ঘুচে যাবে। পুলিশকে জনবান্ধব করতে আমরা সর্বত্র চেষ্টা করছি। এছাড়াও আসন্ন বন্যা মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুতি আছে বলে জানান তিনি। এর আগে মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশে এখন মব নেই, যারা মব সৃষ্টি করেছে। এ সময় তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলার প্রস্তুতি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনে কী ধরনের প্রস্তুতি নিতে হবে সে বিষয় নিয়ে পুলিশের সঙ্গে আলোচনা করা হবে। নির্বাচন তো অনেক দূরে, তারা প্রস্তুতি গ্রহণ করেছে। তাছাড়া আগের তুলনায় পুলিশ ভালো কাজ করছে। এ সময় টাঙ্গাইল জেলা প্রশাসক শরীফা হক এবং পুলিশ সুপার মোহাম্মদুর মিজানুর রহমান সহ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।